আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি এখন বানাচ্ছি ঘরে থাকা সাধারণ মশলায় চাপ কাবাব। ঈদের সময় আমাদের সবসময় একটু ভিন্ন ভিন্ন ধরনের জিনিস খাইতে পছন্দ হয়, কারণ আমরা একটু বাড়তি মাংস পাই। তো যারা কাবাব পছন্দ করেন, ভেজাল কম চান, এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখতে সুন্দর না হলেও খাইতে কিন্তু দারুণ মজার, ঘরে থাকা সাধারণ জিনিসেই তৈরি। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে হাড় ছাড়া আধা কেজির মতো মাংস এরকম প্রায় 1 সেন্টিমিটার কি তার থেকে একটু বেশি করে কেটে নিয়েছি। প্রত্যেকটাকে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, ভালো মতো ধুয়ে পানি ঝরা নিচ্ছি। এখন এইগুলাকে আমি একটু থেতলে নিব। থেতলে নিব মানে আমি একটা পাটার উপর রেখে পুঁতা দিয়ে এগুলাকে একটু বাড়ি দিয়ে দিয়ে একটু থেতো করে নিব, আবার ফুটা হয়ে যাতে না যায়। এর ফলে এটা একটু পাতলা হবে, খুব বেশি পাতলা করব না, কিন্তু ভিতরে যাতে মশলা ঢুকে আর কি। জাস্ট এইভাবে একটু থেতো করে নিলেই হয়ে যাবে, খুব জোরে বাড়ি দেওয়া যাবে না। এই এক পাশ থেতলেই হবে। এরকম করে সবগুলোকে আমি থেতো করে নিব। বিশেষ করে যেই জায়গা মোটা জায়গাগুলো আছে, কারণ সমানভাবে তো কাটা সম্ভব হয় নাই, মোটা জায়গাগুলোকে একটু বেশি থেতো করে নিব আর কি। তো সবগুলাকে আমি বেশ ভালো মতো থেতো করে নিলাম। এখন আমি একটা মশলা বানাবো। এই জন্য আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ করে আছে এখানে জিরা, ধনিয়া, মরিচ আর গরম মশলার গুঁড়া। কারো কাছে কাবাব মশলা থাকলে দিতে পারেন গরম মশলার বদলে। একটু লেবুর রস, যদি টক না চান লেবুর রস না দিলেও হবে, যদি টক দইটা যথেষ্ট পরিমাণ টক থাকে। স্বাদ মতো লবণ। আরেকটা জিনিস আমি দিব পেঁপে বাটার বদলে, সেটা হচ্ছে আনারসের রস। এটা খুব ভালো টেন্ডারাইজিং এর কাজ করে, মানে মাংস নরম করতে সাহায্য করে এবং পেঁপে বাটার থেকে অনেক বেশি পাওয়ারফুল, সেজন্য এটা খুব অল্প দিতে হয়। এখানে আমি প্রায় 1 চা চামচের মতো দিলাম, না আরেকটু দেই, ধরেন 1.5 চা চামচের মতো দিলাম। এটা কিন্তু কাবাবেই ব্যবহার করবেন, কারণ অন্য জিনিসে ব্যবহার করতে গেলে মাংসটাকে খুব দ্রুত একদম গলায় ফেলে এটা, সেই জন্য শুধুমাত্র কাবাবে ব্যবহার করলেই সবচেয়ে ভালো হয় আর কি, কারণ কাবাব আমরা গলাই চাই। যাই হোক, এটাকে ভালো মতো মেখে নিই এগুলাকে। একটু খেয়ে দেখি লবণটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, সবই ঠিক আছে। এখন আমি এর মধ্যে এই মাংসগুলোকে দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিব। এখন আমি মাংসগুলোকে এর মধ্যে দিয়ে ভালো মতো মাখায় নিব। ভালো মতো মেখে নিলাম। এইটাকে এখন আমি জাস্ট ঘন্টাখানেক রেখে দিব, কারণ এটা বেশিক্ষণ রাখা দরকার নাই, যেহেতু আমি এর মধ্যে আনারসের রস দিছি। বেশিক্ষণ রাখলে কিন্তু একদমই গলে যাবে, সেজন্য ঘন্টাখানেক রাখলেই চলে যাবে, সেজন্য ঘন্টাখানেক রাখলেই হবে। এক ঘন্টা পরে আমি এর সাথে একটু বেসন দিয়ে এটাকে মেখে নিব। পরিমাণ মতো দিব যাতে এটা ভালো মতো একটু কোট হয়। একটু মেখে দেখি, পানি টানি কিছু লাগবে না, এই মাংসের যে পানি আছে এতেই হয়ে যাবে। ভালো মতো মেখে নিলাম। ছাড়ার সময় দেখতে হবে যে এর উপরে যাতে একটা বেসনের একটু কোট থাকে, মানে খুব বেশি না, বাস বেশ মাখা মাখা বেসন থাকে আর কি, এই যে এরকম একটু যত্ন করে ছাড়তে হবে। এবং এখন এটা আমি ভেজে নিব, খুব বেশি বেসন দিয়ে দরকার নাই, জাস্ট একটা কোট থাকলেই হলো এর উপরে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করছি, এটা মিডিয়ামের একটু উপরে আছে, ওর মধ্যে এখন এগুলা দিয়ে আমার ভেজে নিতে হবে। ভালো মতো কোট করে আমি দেখি কয়টা যায়। আর এমনভাবে তেল নিতে হবে এটা যাতে পুরা ডুবে না যায়। আমি যা তেল নিচ্ছি একটু বেশি হয়ে গেছে, এতে কিন্তু কম তেল হলে ভালো হতো। এটা কিন্তু এখন বড় থাকলে একটু পরে কিন্তু এটা ছোট হয়ে যাবে। এক পিঠ মিনিট দুয়েক ভেজে আমি এটাকে এখন উল্টায় দেই। বেশ বাদামি করেই ভাজা হয়েছে। ওই পাশটা আমি একটু বাদামি করে ভেজে তারপর আঁচ কমায় দিব। এখন আমি আঁচটা মিডিয়ামের একটু নিচে নিয়ে যাই, যার ফলে এইটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই পিঠও মিনিট তিনেকের মতো ভাজলাম, এখন উল্টায় দেই। এখন উল্টায় পাল্টায় এটাকে মাঝারির থেকেও নিচের আছে, লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝি ভালো মতো ভেজে নেব 7-8 মিনিট, যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় জিনিসটা। দুই পিঠি উল্টায় পাল্টায় ভালো মতো ভেজে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খোঁচা দিয়ে দেখছিলাম। এখন আমি এগুলাকে একটা টিস্যুর উপরে তুলে নেব।
এরকম করে বাকিগুলোকে আমি ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার ঘরে তৈরি দারুণ মজার চাপ কাবাব, কিংবা কাবাব টাইপেরই এটা অনেকটা, সেই জন্য মানে সাধারণত কাবাবের দোকানে এই টাইপের বিক্রি হয়, যেগুলো রেস্টুরেন্টে বিক্রি হয় তার মধ্যে ঝোল টোল থাকে, এগুলাকে চাপ বলে। ঝটপট কেউ যদি কাবাব খাইতে চান এভাবে বানায় নেবেন, স্পেশাল কোনো মশলার দরকার নেই, ঘরে যা আছে সেটা দিয়েই তৈরি করে খাবেন। দেখতে হয়তো ওদের মতো সুন্দর হয় না, খাইতে কিন্তু দারুণ মজা হয়। এই কোরবানির সময় যারা কাবাব পছন্দ করেন ঝটপট বানায় ফেলান, পোলা পান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় ভেজালবিহীন হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।